ভিআইপি রোডের কাছে হলদিরামের কাছে থেকে একটি হোটেল থেকে উদ্ধার হয়েছে বিএসএফ জওয়ানের মৃতদেহ। আর এই ঘটনাকে ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। মৃত জওয়ানের নাম মঙ্গল বিলান, বয়স 43 বছর, পাঞ্জাবের বাসিন্দা এবং দিল্লির সিজিও কমপ্লেক্সে কর্মরত ছিলেন। এক মাসের ছুটি নিয়ে বাড়িতে গিয়ে 3রা আগস্ট কলকাতায় আসেন। 7ই আগস্ট থেকে কাজে যোগ দেওয়ার কথা থাকলেও তিনি হোটেলেই থাকতে শুরু করেন। গত দুদিন ধরে হোটেলের বাইরে না বেরোনোর কারণেই হোটেল কর্তৃপক্ষ সন্দেহ হয়। পরে পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। প্রাথমিক অনুযায়ী অনুমান করা হচ্ছে অতিরিক্ত মদ্যপান এবং হার্ট অ্যাটাকের কারণেই মৃত্যু ঘটেছে। তবে কেন এই জওয়ান কলকাতায় এসেছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India news বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।